এই ওয়াকফ সংশোধনীয় বিলের আইনকে বাতিল না করবে ততদিন পর্যন্ত এ মুসলমান পথে থাকবে, বেরাদার রাস্তায় থাকবে। সর্বত্র প্রতিবাদী সভা হচ্ছে। আমরাও দু নম্বর ব্লকের পক্ষ থেকে, ইমাম অ্যাসোসিয়েশন যে সংগঠন আছে তার পক্ষ থেকে এবং নসিপুর মমিনডোবা ঈদগাহার কমিটির পক্ষ থেকে সম্ভাব্য আগামী সতেরোই তারিখ আপনার একটি বিরাট প্রতিবাদী সভার ব্যবস্থা করানোর চেষ্টা করা হচ্ছে। যদি এই তারিখে সভা হয়, আমি ওলামাদেরকে বলবো, আপনাদেরকে বলবো যে সমস্ত কাজকর্ম স্টপ করে দিয়ে এই প্রতিবাদী সভাতে আপনারা উপস্থিত হবেন মুসলমান, জোরে বলুন ইনশাআল্লাহ। আরএসএস এর ব্যক্তি, এ বিজেপি সরকার সংসদে রাজ্যসভাতে একটি বিল পাশ করেছে, যার নাম হলো ওয়াকফ সংশোধনীয় বিল। এই ওয়াকফ সংশোধনীয় বিল কি? যা আপনাদের আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা, ঈদগাহ যত সম্পত্তি আছে, এই সমস্ত সম্পত্তির ওপরে কবজা করার কারণে আজকে সংসদ এবং রাজ্যসভাতে ওয়াকফ সংশোধনীয় বিল পাশ করেছে। অর্থাৎ আজ মুসলমানদের কলিজাতে হাত দিয়ে দিয়েছে। বিল পাশ হয়ে গিয়েছে, রাষ্ট্রপতির সই হয়ে গিয়েছে। আজ সারা ভারতবর্ষ ব্যাপী প্রতিবাদ চলছে, আন্দোলন চলছে যে এ আইন, যে অমানবিক আইন, অসাংবিধানিক যে আইন পাশ করা হয়েছে, অবিলম্বে এই আইনকে প্রত্যাহার করতে হবে। এ ওয়াকফ সংশোধনীয় বিলের আইনকে বাতিল ঘোষণা করতে হবে। বেরাদার আর ইসলাম আজ মুসলমানদেরকে ফকির বানানোর খেলাতে নেমেছে। আপনাদেরকে বলি, দেখছেন সোশ্যাল মিডিয়াতে প্রতি মুহূর্তে সারা ভারতবর্ষে আন্দোলন চলতেছে। বেরাদার, আপনাদেরকে বলতে চাই যে আজকে আমাদেরকে এই মসজিদের সম্পত্তি রক্ষা যদি করতে হয়, মাদ্রাসার সম্পত্তি রক্ষা যদি করতে হয়, ঈদগাহের সম্পত্তি রক্ষা যদি করতে হয়, কবরস্থানকে যদি রক্ষা যদি করতে হয়, ঈদগাহকে যদি রক্ষা যদি করতে হয়, তবে তার প্রতিবাদ করার দরকার আছে না নাই? জোরে বলেন না।
আছে। এ বেরাদার আর ইসলাম প্রতিবাদ করার দরকার আছে, আন্দোলন করার দরকার আছে। আজকে মুসলমান যতদিন পর্যন্ত এই ওয়াকফ সংশোধনীয় বিলের আইনকে বাতিল না করবে ততদিন পর্যন্ত এ মুসলমান পথে থাকবে বেরাদার, রাস্তায় থাকবে। সর্বত্র প্রতিবাদী সভা হচ্ছে। আমরাও দু নম্বর ব্লকের পক্ষ থেকে, ইমাম অ্যাসোসিয়েশন যে সংগঠন আছে তার পক্ষ থেকে এবং নসিপুর মমিনডোবা ঈদগাহার কমিটির পক্ষ থেকে সম্ভাব্য আগামী সতেরোই তারিখ আপনার একটি বিরাট প্রতিবাদী সভার ব্যবস্থা করানোর চেষ্টা করা হচ্ছে। যদি এই তারিখে সভা হয়, আমি ওলামাদেরকে বলবো, আপনাদেরকে বলবো যে সমস্ত কাজকর্ম স্টপ করে দিয়ে এই প্রতিবাদী সভাতে আপনারা উপস্থিত হবেন মুসলমান। জোরে বলুন ইনশাআল্লাহ।